মদ্যপ অবস্থায় বাবাকে বাস দিয়ে পেটালো ছেলে। গুরুতর জখম হয়ে গেলেও হাসপাতালে নেওয়া হলো না। অবশেষে হাসপাতালে নিয়ে গেলেও বাঁচানো গেল না ব্যক্তিকে। Malda য় ছেলের হাতে বাবাকে খুনের অভিযোগ উঠেছে। পারিবারিক বিবাদের জেরে বাবাকে পিটিয়ে খুনের অভিযোগ উঠল ছেলের বিরুদ্ধে। অভিযুক্ত ছেলে মদ্যপ অবস্থায় বাস দিয়ে বাবাকে মারধর করে, এমনই ঘটনা ঘটেছে Malda র গাজোল থানা এলাকায়। অভিযুক্ত ছেলেকে রাতেই গ্রেপ্তার করে পুলিশ। জানা গেল মৃতের নাম গণেশ সরকার, তার বয়স 55। স্থানীয়রা বলছেন, শনিবার বেলা 2টো নাগাদ অভিযুক্ত মদ্যপ অবস্থায় বাস দিয়ে প্রচণ্ড মারধর করে। তবে এই পারিবারিক বিবাদের ঘটনায় এই কাণ্ডে ঘটার পরও ওই ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়নি। শুক্রবার সকালে ওই ব্যক্তিকে শেষ পর্যন্ত একটি হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে রেফার করা হয় Malda মেডিকেল কলেজ হাসপাতালে। অবশেষে ব্যক্তির মৃত্যু হয়। শনিবার দেহ ফিরিয়ে আনতেই উদ্যত হলে রাস্তা থেকে মৃত ব্যক্তির দেহ উদ্ধার করে গাজোল থানার পুলিশ। এরপর মৃত ব্যক্তির দেহ পোস্টমর্টমের জন্য পাঠানো হয় ফের Malda মেডিকেল কলেজেই। এই ঘটনায় অভিযুক্ত ছেলের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন পরিবার এবং প্রতিবেশীরা।
বাড়িতে মারা হলো, মাথায় বাড়ি মেরে আঘাত করেছিল। আঘাত করার পরে ওই বাসের হুড়কা দিয়ে।
কি দিয়ে মেরেছিল মাথাতে? কেন মারলো?
মদ খেয়ে আসছে, বিতর্ক করেছে এবং ওর বউ বাড়িতে নেই।
হুম হুম
ওর বউকে মাঝে সাঝে নিতে যেতে বলে, কিন্তু যায় না এরা, যে না আমরা যাবো না।
হুম হুম
ওর বউকে আবার হাত ভেঙে দিয়েছিল মেরে।
হুম।
তারপরে আমি পরস্পর শুনলাম যে এরকম ওর ছেলে অজয় সরকার, অজয় সরকার।
কি নাম? হুম, তারপরে
তারপরে শুনলাম যে হসপিটালে নিয়ে গেছে, হসপিটালে গিয়ে মারা গেছে, Malda মেডিকেলে।
কোন হসপিটালে? তারপরে?
মেডিকেলে ওই 9টার দিকে মারা যায়।
হুম
মারা গিয়ে আমার তার আগেই থানাতে ইনফর্ম হচ্ছে, থানার লোক গিয়ে ওকে ধরে নিয়ে এসে, নিয়ে আসার পরে আমরা অপারেশন করলাম যে হ্যাঁ সত্যি মারা গেছে।
হুম
তারপর হসপিটাল, ডিস্ট্রিক্ট হসপিটাল ট্রান্সফার করে দিয়েছিল, মানে ইলিশ দিয়ে দিচ্ছে যে ডেট হয়ে গেছে।
হুম
ওখানে মিথ্যা কথা বলেই ভর্তি করা হয়েছিল যে মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু গ্রামবাসী সবাই জানে যে মাথায় বাড়ি মারা হয়েছে।
হুম হুম হুম।
এ পর্যন্ত এখন থানায় আছি।
সে
এখন থানাতে নিয়ে এসছে, মানে বাড়ি নিয়ে যেতে চাইছিল, বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারেনি।
হুম।
থানার পুলিশ গিয়ে অর্ধেক কাটাতে ধরে নিয়ে এসছে। না হয়নি, এখন পোস্টমর্টমে পাঠাচ্ছে।
এখন পোস্টমর্টম পাঠাবে কি করে?
এটা মার্ডার করা হয়েছে।
মার্ডার।
তারপরে ওখানে চিকিৎসা চলাকালীন সে মারা যায় রাজা।
হুম। তার বডি আবার গাজল হসপিটাল কি করে আসে?
ওটা ওরা মিথ্যা কথা বলে মানে চিকিৎসা হয়েছিল
এটা আসল তথ্য লোপাট করতেছে।
হ্যাঁ,
যে মোটর সাইকেলে ধাক্কা লেগে পড়ে গেছিল।
মানে এটা ওর ছেলে মিথ্যা কথা বলেছে?
না, ওর মা, ওর হ্যাঁ ছেলেটার মা যাই মারা গেছে, ওর স্ত্রী
ওর মা? হুম। কেন ওর স্ত্রী মিথ্যা কথা বললো?
ছেলেকে বাড়ি যাইল কি?
ছেলেকে বাঁচানোর চেষ্টা করেছিল।
তারপরে সত্য কথা বলেছে, পরে আগে এফআইআর করেছে, তারপরে বলেছে যে না ইয়েতে মারা গেছে, ওই বাসের বাড়ি মারছে, তারপরে মারা গেছে।
এ খবর আপনার গ্রামবাসী শুনতে পান, তারপর আপনার থানাতে জানান।
হ্যাঁ, গ্রামবাসী। হ্যাঁ,
কারণ থানা কি বলছে?
তারা বলছে এখন পোস্টমর্টম করতে পাঠাবে আর কি এখন বর্তমান।
তো Malda তে পোস্টমর্টম হয়নি?
না,
না না না,
তো আপনার মৃতদেহ কোথায় দেখতে পেলেন?
মৃত রাস্তায় তাকে থানা ধরে নিয়ে এসছে।
থানা
হ্যাঁ, কালকে ছেলেটাকে নিয়ে এসে ওয়ারেন্ট করে অ্যারেস্ট করে নিয়ে এসছে।
মৃতদেহ চলে গেল।
মানে বডিটা যখন নিয়ে আসে আপনার খবর পান, তো আপনার থানাতে জানান।
হ্যাঁ হ্যাঁ,
তো থানা কি করে? পোস্টমর্টম এই মৃতদেহ নিয়ে আসে।
নিয়ে আসে গাজল নয়াপাড়া থেকে,
নিচে পোস্টমর্টমের জন্য ব্যবস্থা করে।
তারপরে পোস্টমর্টমের জন্য ব্যবস্থা করে পাঠাচ্ছি।
আপনার নাম?
বিশ্বনাথ সরকার।
আপনি কি হয়?
আমি গ্রাম সংসদের মামা হয়, যাই অ্যারেস্ট হয়ে আসে।
ঠিক আছে।